বিবাহবার্ষিকীর অনুষ্ঠানে এক নেমন্তন্ন বাড়িতে গিয়ে কাতলা মাছের মালাইকারি খেয়েছিলাম, এত ভালো লেগেছিল ভেবেছি বাড়ি এসে একদিন হলেও ট্রাই করব। চিংড়ি মাছের মালাইকারিটা মাঝে মাঝেই খাওয়া হয়, কিন্তু কাতলা মাছের মালাইকারিটা বানানো হয় না। ইদানিং বাবার শরীরটা বেশ খারাপ যাচ্ছে। বাবাকে দেখে ফেরার পথে মাছের বাজারে দেখলাম বেশ বড় বড় কাতলা মাছ কাটা হয়েছে। পেটিও পেয়ে গেলাম। 600 গ্রাম কাতলা মাছের পেটি নিলেও 230 টাকা। সত্যি কথা বলতে কাতলা মাছটা কিনে খাওয়াই হয় না, বাড়ির পুকুরের মাছই বেশি একটা খাওয়া হয়, কেনা মাছ আমরা খুব কমই খাই। যাই হোক, রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে মাছটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে লবণ হলুদ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে সর্ষের তেল দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম না করলে ওই মাছগুলো আবার কড়াইতে লেগে যাবে। এবার গরম তেলের মধ্যে একে একে মাছ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 3 পিস মাছ ভেজে নিচ্ছি, কারণ একসাথে মাছগুলো দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো মাছের যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। আর মাছগুলো খুব বেশি কড়া করে ভাজা যাবে না, উল্টে পাল্টে অল্প সময়ের মধ্যেই মাছগুলো ভেজে তুলতে হবে। তো মাছ আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর মাছগুলো দেখেই বুঝতে পারছো মাছগুলো কিন্তু খুব কড়া করে আমি ভাজিনি। এই মাছগুলো ভাজার পর বাকি মাছগুলো আমি ভেজে নিয়েছিলাম। মাছ ভাজার পর যে বাকি তেলটা রয়েছে তেলের মধ্যে একটা তেজপাতা, গোটা গরম মশলা, 1 চামচ জিরে আর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি আধ বাটা করে নিয়েছি, একেবারে কিন্তু ফিনিশ করে বাটিনি। পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দেব আদা রসুন বাটা 2 চামচ। এবার আদা রসুন পেঁয়াজ একসাথে আবারও একটু কষে নিতে হবে। কিছুক্ষণ কষার পর দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আবারও মশলার সাথে ভালো করে টমেটোটাকে কষে গলিয়ে নিতে হবে। টমেটোটা কিন্তু সুন্দরভাবে গলে গিয়েছে। এখন দিয়ে দেব কাজু বাদাম আর পোস্ত বাটা। আমি 1 চামচ পোস্ত, তার সাথে 5 থেকে 6টি কাজু বাদাম একসাথে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এখন এগুলোকে একসাথে খুব ভালো করে কষে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হাফ চামচ মতো চিনি। এখন আবারও মশলাটিকে মোটামুটি মিনিট দুয়েক সময় নিয়ে কষে নিতে হবে। মশলার ওপর থেকে এরকম তেল ছেড়ে গেলে তারপরে দিয়ে দেব 500 ml coconut milk বা নারকলের দুধ। দুধটা আমি আগে থেকেই বের করে রেখেছিলাম। এবার নারকলের দুধটাকে দিয়ে ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোলটাকে মোটামুটি 2 মিনিট জাল করার পর এরকম যখন ফুটে আসবে তখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। একে একে আমি সবকটি মাছ দিয়ে দিচ্ছি।
এবার ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম আঁচে রান্না করে নেব প্রায় 5 থেকে 7 মিনিট। হালকা হাতে মাছগুলোকে নেড়ে দিতে হবে, কারণ এই সময় মাছগুলো অনেকটাই নরম হয়ে যায়। সবশেষে দিয়ে দেব হাফ চামচ মতো ঘি আর দিয়ে দেব সানরাইজের গরম মশলা। তোমরা এখানে যে কোনো গরম মশলাই দিতে পারো। এবার হালকা হাতে আবারও মিশিয়ে নেব। এবার গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো 2 মিনিটের মতো। 2 মিনিট পরে আমি সার্ভ করে নিচ্ছি। কাতলা মাছের এই মালাইকারিটা খেতে এতটা বেশি সুস্বাদু হয়েছিল, বাড়ির সবাই তো আঙুল চেটে পুটে খেয়েছে আর আমি পুরো অবাক হয়ে গেছি। যতটা না ভালো খেয়েছিলাম অনুষ্ঠান বাড়ি, তার থেকে 10 গুণ বেশি ভালো হয়েছিল। সত্যিই একেবারে মুখে লেগে থাকার মতো স্বাদ। তোমরা একদিন হলেও বাড়িতে বানিয়ে খেও আর কমেন্টে এসে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।